শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। ওই দেখো ঝলমলিয়ে রোদ উঠেছে। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। এই তো শ্রাবণ মাস শেষ হয়ে গেল, আজকে শেষ সোমবার। সকালবেলা উঠে শাড়ি টাড়ি পরে নিয়েছি। আজকে যাবো হচ্ছে দক্ষিণেশ্বর, সেইখানে তোমাদেরকে নিয়ে যাব। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে দক্ষিণেশ্বরের পরিবেশ, দক্ষিণেশ্বরের গঙ্গাঘাটের সৌন্দর্য, দক্ষিণেশ্বরের শিবলিঙ্গ এবং দক্ষিণেশ্বরের ফেরিঘাট, আরো অনেক কিছু জানতে পারবে। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, তাই না? এই তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না শেষ করেছি, সঙ্গে সঙ্গে দুপুরের খাবারও রান্না হয়ে গেছে। তাড়াতাড়ি করে স্নান টান করে তারপরেই চলে আসলাম ছাদ বাগানে। ফুলগুলো তুলে নিয়ে আগে ঘরের নিত্য সেবা দেব, নিত্য সেবা দিয়ে তারপরে যাব দক্ষিণেশ্বরে। তোমাদেরও নিয়ে যাব, কারণ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্য ভাবলাম যাই আজকে দক্ষিণেশ্বরেই ঘুরে আসি, মনটাও টানছে সেখানে সেই জন্য। আর আমার এই ছাদ বাগানের সময়টুকু সবচেয়ে প্রিয়, তাই তোমাদের সাথে ছাদ বাগানের সময়টুকু ভাগ করে নিতে পারে আমার খুব ভালো লাগে। এই ছাদ বাগানে চেনা ফুলের গন্ধ, ঠান্ডা বাতাস আর সকালের নীরবতা যেন এক নিজস্ব ভক্তিময় পরিবেশ, কি যে ভালো লাগে কি বলবো। ফুল তোলা হয়ে গেছে, এখন নিচে চলে যাব। তাড়াতাড়ি করে মন্দিরে যেতে হবে, জানো না তো মন্দিরের একটা নির্দিষ্ট সময় আছে, 12টার মধ্যে বন্ধ করে দেবে, আবার সেই দুপুর 3টে 3:30-এর সময় আবার মন্দির খুলবে। যাই নিচে চলে যাই, নিত্য পূজা দেবো, তারপর মন্দিরে যাব। এই দেখো বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে।
এই দেখো চলে এসেছি দক্ষিণেশ্বরে সিংহদুয়ারে। এটি হলো দক্ষিণেশ্বরের মূল প্রবেশদ্বার। দূর থেকে দেখলে মনে হয় যেন এটি তীর্থযাত্রীদের স্বাগত জানার জন্য দুটো সিংহ দাঁড়িয়ে আছে। সিংহের মূর্তি আসলে শক্তি ও সাহসের প্রতীক। এই দেখো আমরা এখন ভিতরে ঢুকে পড়েছি। আজকে যে কত ভক্ত দূর দূরান্ত থেকে আসবেন, প্রতিদিন লক্ষ লক্ষ হাজার হাজার ভক্ত এই মন্দিরে আগমন হয়। এই দেখো মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই যে বানর সেনাদের, সবাই মানে দেখছে, বাচ্চারা আবার খাবার দিচ্ছে, খাচ্ছে হো, কি ভালো লাগছে না? তাই ক্যামেরা একটু বন্দি করে তোমাদেরও দেখিয়ে দিলাম। আমারও খুব ভালো লাগে। এই দেখো সব লেজ নিচু নিচু করে বসে আছে, কতগুলো একসাথে। তোমরা কিন্তু মোবাইলের থেকে সাবধান। এখন চলে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। আগেই একটু গঙ্গার ঘাটের সৌন্দর্য উপভোগ করে তারপরে গঙ্গার জল নেব। গঙ্গার ঘাটেই ফুল বেলপাতা কিনতে পাওয়া যায়, সেখান থেকে ঘটি কিনে নিয়ে গিয়ে তারপরে যাব শিব পূজা করতে। এখন আবার মেঘ করে এসেছে, চারিদিক কালো করছে। আজকে অনেক ভক্ত সমাগম হয়েছে। শ্রাবণ মাসের শেষ সোমবার না, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসে স্নান টান করে তারপরে পুজো দেবে। আমার এই কলকাতা শহরের কোলাহল থেকে এক আলাদা শান্ত জগতে চলে এসেছি। ঘাটের ধাপে ধাপে নেমে গঙ্গার জলে একটু মাথা ধুয়ে তারপরে ভক্তদের এই পবিত্র স্পর্শে গঙ্গার জল আরো পবিত্র হয়ে উঠেছে। আকাশে মেঘ জমে গঙ্গায় জলরাশির ওপরে নরম ছায়া ফেলেছে। ভক্তরা গঙ্গায় স্নান সেরে ফুল বেলপাতা ও গঙ্গার জল নিয়ে শিব পূজার প্রস্তুতি নিচ্ছে। ঢেউয়ের মৃদু শব্দ, বাতাসে গঙ্গার স্নিগ্ধ গন্ধ আর চারপাশে ভক্তিময় পরিবেশ, সব মিলিয়ে দক্ষিণেশ্বরের ঘাট যেন এক আধ্যাত্মিক সৌন্দর্যে চিত্রপট হয়ে উঠেছে।
এই যে আমি এখন গঙ্গার ঘাটে থেকে এই জল ভর্তি ঘট আর ফুল বেলপাতা আর হচ্ছে বেল ফল নিয়ে চলে যাব ভবতারিণী মায়ের মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ আছে সেখানে। ওখানে অবশ্য ক্যামেরা অ্যালাউ নেই বলে তোমাদের দেখাতে পারবো না, ভবতারিণী মন্দিরও দেখাতে পারবো না, তবে মন্দিরের চূড়াটা বাইরে থেকে দেখাবো। আর শিবলিঙ্গও দেখাতে পারবো না, যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই এবং শিবলিঙ্গ জল ঢালছে ওখানে দেখাতে পারবো না। এখন চলে যাব শিবলিঙ্গ পুজো দিয়ে আসি। সোমবারের যাত্রা আজকেই শেষ হয়ে যাবে, আবার আসছে বছর হবে। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই দেখো মন্দির থেকে বেরিয়ে চলে এসেছে। এই দেখো ভবতারিণী মায়ের মন্দিরে যে ঢোকার পথেই বড় তুলসীর বেদি রয়েছে। ভক্তরা এই তুলসী বেদি প্রদক্ষিণ করে। তুলসীর গন্ধ আর বাতাসে মিশে থেকে ধূপের সুবাস মন্দিরের পরিবেশকে আরো পবিত্র করে তোলে। ভক্তরা আগে দাঁড়িয়ে তুলসীকে প্রণাম করে, তারপরে মন্দির ভেতরে ঢোকে। এতে ভক্তরা শিব ও নারায়ণ উভয়েরই কৃপা পায়। এই দেখো কত দূর দূরান্ত থেকে এখন সবাই এসে পড়ছে। এখন দুপুরের মন্দির বন্ধ হয়ে গেছে, সকালের মন্দির, তাই তোমাদের চারপাশটা ঘুরে দেখিয়ে নিচ্ছি। এই যে বড় স্তম্ভটা দেখতে পাচ্ছ লাল রঙের, এখানে হচ্ছে শান্তিনিবাস। এখানে সবসময় ভক্তরা এসে বসে, পুজো টুজো দেওয়ার পর এখানে এসে বসে, কিংবা সারাক্ষণ মন্দিরে ঘুরে ভোগ প্রসাদ খেয়ে এসেও এখানে ভক্তরা বসে। আর এই যে লাল ছোট ছোট খোপ খোপ বাড়িগুলো দেখতে পাচ্ছ আমার বাঁদিকে, এখানে তোমাদের মোবাইল ব্যাগ সব জমা রাখার জন্য ব্যবস্থা আছে। আর এইদিকে তোমাদের দেখাবো শিবলিঙ্গের মন্দিরগুলো। শিবলিঙ্গ তো তোমাদের দেখাতে পারলাম না, তার বাইরে থেকে এই মন্দিরগুলো তোমাদেরকে পুরো দেখাবো। এখানে 12টি শিব মন্দির আছে। এই যে পরপর গঙ্গার দিকে উত্তর করে মুখ করে আছে সেই 12টি শিবলিঙ্গ। 1855 সালে নির্মিত হয়েছিল, জানো তো এটি। সেই 12টি শিবলিঙ্গ রানী রাসমণি তার ভক্তদের জন্য তৈরি করেছিলেন, যে ভবতারিণী মায়েরও দর্শন করতে আসবে, সঙ্গে শিব পূজাও করবে ভক্তরা, সেই জন্যই এই শিবলিঙ্গগুলো তৈরি করা হয়েছিল। কি সুন্দর না? মানে এদের ইতিহাস পড়লে মন প্রাণ আরো জুড়িয়ে যায়। যত গভীরে যায়, যত জানতে যায়, ততই যেন মন আবেগ আকুলে ভরে ওঠে। আর এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা রানী রাসমণির ঘর। এখানে রানী রাসমণি থাকতেন।
এখন চলে যাব বাড়ির দিকে। এই দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে বিকালে জল ঢালার জন্য। সবাই দূর দূরান্ত থেকে এসেছে, বোতল নিয়ে আসে, এই যে ড্রাম নিয়ে, বোতলে জল, কৌটোতে জল, যে যা পাচ্ছে। আজকে তো শ্রাবণ মাসের শেষের দিন, তাই এখন রাত্রেবেলা খুব ভিড় হবে। আমি এখন বাড়ি চলে যাব। আবার এদিকে আকাশ মেঘলা করেও এসেছে জানো তো। এই যে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। ওই দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া, মন্দিরের ভেতরটা তো তোমাদের দেখাতে পারলাম না, ওই তো মন্দিরটা, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই লাল মতন বিল্ডিংটা নতুন তৈরি হয়েছে, ভোজনালয়। এইটা মন্দিরেরই আন্ডারে। এখানে সম্পূর্ণরূপে নিরামিষই খাবার দাবার এবং এখানে কোনো অন্ন ভোগ রান্না করা হয় না। ধোসা, ইডলি, ছোলার ডাল, লুচি, পুরি, লস্যি এইসব তোমরা পাবে, আর জল। আমি পুজো দিয়ে এখানে কিছু খেয়ে নিয়েছি, কারণ উপোস ভঙ্গ করা হয়নি তো তাই। এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। চলো তোমাদেরকে গঙ্গার ঘাটে এই দক্ষিণেশ্বরের ফেরিঘাটটাও দেখে নিয়ে আসি। এই যে আমার হাতে বেরিয়ে হাতের ডান দিকে গলি দিয়ে সোজা চলে যেতে হবে। সোজা চলে গেলেই দেখতে পারবে গঙ্গার ঘাটের ফেরি। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে হাতের ডান দিকে নীল রঙের যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা এই যে এটা হচ্ছে ফেরিঘাটের টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে নেবে 10 টাকা করে ভাড়া। এই ফেরিঘাট দিয়ে যাওয়া যায় হচ্ছে তোমার বেলুড় মঠ। যারা যারা একদিনের জন্য ঘুরতে আসছো দক্ষিণেশ্বর থেকে, এই যে দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট দিয়ে চলে যেতে পারবে বেলুড় মঠে। কি যে আনন্দ হয় এই গঙ্গা পার হয়ে বেলুড় মঠে যেতে, খুব ভালো লাগবে। আজকে আমি যাব না বলে তাই বেলুড় মঠে যাত্রা দেখালাম না। আরেকদিন যখন যাব তখন তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব। আজকে তো বৃষ্টি চলে আসছে, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাব, বুঝেছো? এই দেখো কি ভালো না সিস্টেম, মাত্র 10 টাকা দিয়ে তুমি পুরো বেলুড় মঠ ঘুরে আবার এই দিক দিয়ে এসে বাড়ি চলে যেতে পারো, কিংবা ওখান থেকেও বাস ধরে ফেলতে পারো। আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, বাড়ি চলে যাচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, অবশ্যই জানাবে আমার এই ভিডিওটা কিরকম লাগলো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ বিশেষভাবে, আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়।